আসসালামু আলাইকুম, welcome to my channel. প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে আমি তোমাদের জন্য বীজগণিতীয় রাশির গুণ ও ভাগ এই অনুশীলনের চার দশমিক একের বীজগণিতীয় রাশির গুণের সমাধান নিয়ে এসেছি। আমাদের গুণ বীজগণিতীয় গুণের প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা গুণ, এই চ্যাপ্টারটা আমরা এখন সমাধান করব। প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা গুণ। চলো শিক্ষার্থী, এখানে আমাদের এক নং প্রশ্ন আছে thrice A B into four A cube. এখানে আমাদের প্রথম রাশি হচ্ছে থ্রাইস এ বি আর ফোর এ কিউব হচ্ছে দ্বিতীয় রাশি। আমাদেরকে বলছে প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা গুণ। তাহলে আমরা খেয়াল করি, যেহেতু দ্বিতীয় রাশি দ্বারা গুণ করতে বলছে, এখানে দ্বিতীয় রাশি হচ্ছে আমাদের গুণক রাশি আর প্রথম রাশি হচ্ছে গুণ্য রাশি। তাহলে থ্রাইস এ বি দিয়ে আমরা ফোর এ কিউবকে গুণ করব। প্রথমে আমরা সাজালাম thrice A B into four A cube. এবার খেয়াল করো, এখানে আমাদের দুটি রাশিতে আমরা সহগে সহগে আলাদা গুণ করব, চলক চলকের গুণটা হবে আলাদা। তো চলকের গুণের বেলায় যখন পাওয়ার থাকবে তো পাওয়ার কি হবে, যোগ হবে। গুণের বেলায় চলকের পাওয়ার হয় যোগ আর ভাগের বেলায় চলকের পাওয়ার হয় বিয়োগ। তাহলে আমরা শুরুতেই এক নং থেকে শুরু করি। এখানে দেখো আমাদের প্রথম রাশি হচ্ছে থ্রাইস এ বি, এখানে সহগ হচ্ছে তিন আর দ্বিতীয় রাশিতে সহগ হচ্ছে কত, চার, ফোর। তাহলে আমরা যদি গুণ করি তিন চারে বারো, এখানে এ আর এখানে হচ্ছে এ কিউব, এখানে এর পাওয়ার কত, এক। যখন এর মানে কোনো চলকের পাওয়ার ওয়ান থাকে তখন কিন্তু সেটা দেখানো হয় না, সেটা মনে মনে সেটা ওয়ান থাকে। এখানে আমরা ওয়ান ধরে নিব, তবে সেটা কিন্তু দেখানো হয় না। তাহলে আমরা এখানে যদি এক থাকে আর এখানে তিন, তিন একে যোগ করলে কত, চার, A to the power four, B এখানে আছে এখানে নাই, তাহলে বি যা আছে তাই। দুই নম্বর প্রশ্ন একই রকম, five X Y six A Z, পাঁচ ছয় ত্রিশ, এখানে আমরা সিরিয়াল আগে এ লিখছি, এ একটাই আছে লিখলাম, এক্স একটাই আছে, ওয়াই একটা আছে, জেড একটা আছে, তাহলে thirty A X Y Z. তিন নম্বর five A square X square thrice A X to the power five Y, তাহলে আগে সহগের গুণ তিন পাঁচে পনেরো, এখানে এর পাওয়ার হচ্ছে দুই, এখানে এর পাওয়ার এক, তাহলে যোগ করলে কত পাওয়ার, দুই একে তিন, এক্স এর পাওয়ার এখানে দুই এখানে পাঁচ, যোগ করলে সাত ওয়াই। খেয়াল করো একইভাবে কিন্তু এগুলো করা আছে। এখানে চার নম্বরটা খেয়াল করো, দ্বিতীয় রাশিতে গুণক রাশিতে আমাদের হচ্ছে মাইনাস আছে আর গুণ্য রাশিতে প্লাস, তাহলে প্লাসে মাইনাসে কিন্তু গুণ করতে হবে, প্লাসে মাইনাসে মাইনাস, আট দুই গুণে ষোলো, এখানে স্কোয়ার এখানে বি আর এখানে বি একটা, বি স্কোয়ার আর বি যোগ করলে বি কিউব। পাঁচ নম্বরে একই, এখানে গুণ্য রাশিতে মাইনাস চিহ্ন আছে, গুণক রাশিতে নাই, কিন্তু প্লাস মাইনাসও গুণ করতে হবে, চিহ্ন গুণ করা লাগবে, সহগও গুণ করা লাগবে, চলকও গুণ করা লাগবে। চলকের গুণ যা আছে তাই হয়, চলক বেস যা আছে তাই থাকে, ভিত্তি পাওয়ার যোগ হয়ে যায়। তাহলে প্লাসে মাইনাসে মাইনাস, দশ দুই গুণে বিশ, এখানে এ এর পাওয়ার কত এক, এখানে আর এ নাই, বির পাওয়ার এখানে হচ্ছে এক, এখানে তিন, তিন একে যোগ করলে কত চার, এখানে এক্সের পাওয়ার দুই, এখানে এক, তাহলে যোগ করলে তিন ওয়াই জেড।
পর্যায়ক্রমে এভাবে আমাদের যে নয় নম্বর পর্যন্ত এখানে দেওয়া আছে এগুলো একই রকম অঙ্ক, আশা করি তোমরা দেখেই বুঝতে পারবা, না বুঝলে কিন্তু আমাকে আবার প্রশ্ন করবা, কমেন্টে জানাবা। এখানে আট নম্বর পর্যন্ত আমাদের একই, একটা রাশি দিয়ে একটা রাশিকে গুণ। নয় নম্বর অঙ্কটা খেয়াল করো, এখানে প্রথম গুণ্য রাশিতে আমাদের পদ হচ্ছে দুইটা আর গুণক রাশিতে পদ হচ্ছে একটা, তাহলে এটা আবার একটু ডিফারেন্ট। এখানেও আমরা দ্বিতীয় রাশি দ্বারাই প্রথম রাশিকে গুণ করব। তাহলে আমরা কি করব, প্রথমে ফাইভ এক্স ওয়াই দিয়ে দুইটাকে গুণ করব। এখন ফাইভ এক্স ওয়াই দিয়ে এখানে যেহেতু দুইটা পদ, আমরা আগে সাজাবো ফাইভ এক্স ওয়াই দিয়ে দুইটা পদকে আলাদা আলাদা গুণ করতে হবে। তাহলে প্রথমে ফাইভ এক্স ওয়াই দিয়ে আমরা টোয়াইস এক্সকে গুণ করব, আবার ফাইভ এক্স ওয়াই দিয়ে আমরা থ্রাইস ওয়াইকে গুণ করব। তাহলে পাঁচ দুই গুণে দশ, এক্স এক্সে গুণ করলে এক্স স্কোয়ার, কারণ এটার পাওয়ার এক, এটার পাওয়ার এক, যোগ করলে কত দুই, ওয়াই এর ওয়াই, প্লাসের প্লাস, তিন পাঁচে পনেরো, এখানে এক্স আছে এখানে এক্স নাই, তাহলে এক্সের পাওয়ার এক যা আছে তাই, আর ওয়াই এখানে আছে একটা এখানে আছে একটা, গুণ করলে ওয়াই স্কোয়ার। দশ নম্বর কিন্তু একই রকম অঙ্ক, দশ এখানেও দশ, এগারো, বারো, এগুলা একই রকম অঙ্ক। দেখো তোমরা গুণক রাশি হচ্ছে একটা পদ আছে আর গুণ্য রাশিতে দুটি পদ, একটি পদ দিয়ে এখানে এগারো নম্বরে তিনটা পদ আছে। তাহলে তিনটা পদে আমরা কি করবো, এ কিউব বি স্কোয়ার দিয়ে তিনটা পদকেই তিনবার গুণ করবো। তাহলে এ কিউব বি স্কোয়ার সাজালাম আগে গুণ দিয়ে, এবার সাজানোর পরে প্রথমে এ কিউব বি স্কোয়ার দিয়ে টোয়াইস এ স্কোয়ারকে গুণ, তাহলে যেহেতু এখানে এটা কোনো সহগ নাই, মনে মনে ওয়ান, সহগ যখন থাকে না তখনও সেখানে কিন্তু ওয়ান থাকে, তাহলে দুই এক গুণে দুই, এবার এখানে স্কোয়ার এখানে কিউব, তিন দুই যোগ করলে পাঁচ, এখানে বি স্কোয়ার, এবার প্লাসে মাইনাসে minus thrice A cube B square, B square B square গুণ হলো হচ্ছে B to the power four, প্লাসে প্লাসে plus A cube B square C square. বারো নম্বরেও একই অবস্থা, তিনটা পদ এবং গুণক রাশিতে একটা পদ, এগারো নম্বরের মতোই। তেরো নম্বরে দেখো গুণক রাশিতেও দুটি পদ, গুণ্য রাশিতেও দুটি পদ। তাহলে এখানে কি করব আমরা, এখানেও আমরা দ্বিতীয় রাশি দিয়ে প্রথম রাশিকে গুণ করব। তাহলে দ্বিতীয় রাশিতে পদ আছে দুইটা, এজন্য আমাদের দুইবার করে গুণ করতে হবে। তাহলে thrice A plus twice B দিয়ে দেখো আমরা প্রথমে গুণ সাজালাম, twice A minus thrice B into thrice A plus twice B. প্রথমে থ্রাইস এ দিয়ে প্রথম রাশির পুরোটাকে একবার গুণ করব, আবার টোয়াইস বি দিয়ে প্রথম রাশিকে আরেকবার গুণ করব। তাহলে দেখো thrice A into twice A plus thrice B, এবার plus twice B into twice A minus thrice B. এবার আমরা গুণ করবো থ্রাইস এ এবং টোয়াইস এ একবার গুণ, তিন দুই গুণে ছয়, এ এ গুণ করলে এ স্কোয়ার, প্লাসে মাইনাসে মাইনাস, তিন তিন গুণে নয়, নাইন এ বি। এবার টোয়াইস বি দিয়ে দুটোটাকে গুণ করবো, দুই দুই গুণে চার, ফোর এ বি, প্লাসে মাইনাসে গুণ করলে মাইনাস, তিন দুই গুণে ছয়, সিক্স বি স্কোয়ার। এবার আমরা এটা কী করলাম, হিসাব করলাম, সিক্স এ স্কোয়ার লিখলাম। এখানে দেখো সদৃশ পদ, এখানে নাইন এ বি, এখানে ফোর এ বি, তাহলে এদের কি সদৃশ পদ এবং বিসদৃশ পদ আমরা খুঁজে বের করব কিভাবে? আমরা শুধুমাত্র চলক এবং চলকের পাওয়ারের মিলটা থাকলেই আমরা বুঝবো যে এটা সদৃশ পদ। যেমন এখানে এ বি আছে, এখানেও এ বি আছে। সহগের মিল অমিল কিন্তু ম্যাটার করে না, সহগ বেশি কম থাকতেই পারে। সহগ দিয়ে কিন্তু আমরা সদৃশ পদ খুঁজে বের করব না, আমরা সদৃশ পদ খুঁজে বের করব চলক এবং চলকের পাওয়ার থেকে। তাহলে এখানেও বি, এখানেও এ বি, এখানে এ বি এর পাওয়ার ওয়ান করে আছে, এখানে ওয়ান করে আছে। এবার আমাদের যদি একই জাতীয় চিহ্ন হয় তাহলে হবে যোগ, যদি বিপরীতধর্মী চিহ্ন হয় তাহলে হবে বিয়োগ। খেয়াল করো এখানে minus nine A B plus four A B, তাহলে এটা বিপরীতধর্মী চিহ্ন, একটা মাইনাস একটা প্লাস, এক্ষেত্রে কিন্তু বিয়োগ হবে। তাহলে মাইনাসের নয়টা এবি থেকে প্লাসের চারটা এবি গেলে মাইনাসের পাঁচটা এবি। খেয়াল করো অনেকেই কিন্তু এই জিনিসটা গোলমাল করে ফেলে যে আমরা বিয়োগ ফলে অথবা যোগ ফলে কী চিহ্ন বসাবো। যেই সংখ্যা থেকে আমরা বিয়োগ করব, মানে বড় সংখ্যা, যে বড় সংখ্যার চিহ্ন যেটা থাকবে আমাদের বিয়োগ ফলে সেই চিহ্নটাই বসবে। তাহলে বড় সংখ্যা কত? নাইন। নাইন থেকে তো ফোর বিয়োগ করলাম, তাহলে থাকে নাইন থেকে যে সংখ্যা থাকতেছে সেটা তাহলে মাইনাস হবে। খেয়াল করো চোদ্দো পনেরো ঠিক একই রকম অঙ্ক। এখানে আমরা প্রথম এ দিয়ে একবার এ প্লাস বিকে গুণ করছি, আবার মাইনাস বি দিয়ে এ প্লাস বিকে গুণ করছি। গুণ করার পর এখানে A A square plus A B minus A B plus minus minus B square plus একটা এ বি মাইনাস একটা এ বি, এটা আমরা না কেটে দিলেও হবে, আবার কেটে দিলেও সমস্যা নেই, এটা আমরা বোঝার সুবিধার্থে কেটে দিলাম। যেহেতু একটা একটা আছে তাহলে বিয়োগফল কত? শূন্য হয়। তাহলে এখানে থাকে A square minus B square. এখানে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান দিয়ে এক্স স্কোয়ার প্লাস ওয়ানকে গুণ করব। প্রথমে এক্স স্কোয়ার দিয়ে পুরোটাকে একবার গুণ, আবার মাইনাস ওয়ান দিয়ে পুরোটাকে একবার গুণ। তাহলে এক্স স্কোয়ার এক্স স্কোয়ার গুণ করলে X to the power four plus X square একে এক্স স্কোয়ার মাইনাসে প্লাসে মাইনাস এক্স স্কোয়ার একে এক্স স্কোয়ার প্লাসে মাইনাসে মাইনাস ওয়ানে ওয়ানে গুণ করলে ওয়ান। এবার plus X square minus X square কাটা, থাকে X to the power four minus one. ষোলো নাম্বার দেখো, A square plus B square into A plus B. তাহলে এ প্লাস বি দিয়ে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারকে গুণ করবো। প্রথম এ দিয়ে গুণ করব, আবার তারপরে বি দিয়ে গুণ করব। এ দিয়ে গুণ করলে A cube plus A B square প্লাসে প্লাসে plus A square B প্লাসে প্লাসে প্লাস বি কিউব। এখানে দেখো আমরা বি দিয়ে এ স্কোয়ারকে গুণ করছি, কিন্তু লিখছি এ স্কোয়ার বি, কারণ হচ্ছে আমাদের চলকের সিরিয়াল অনুযায়ী আগে কি এ থাকে, তাই আমরা এ স্কোয়ারকে আগে আনলাম। এখানে যেহেতু পদের কোনো মিল নাই তাই হিসাব হবে না আর। সতেরো নম্বর অঙ্ক দেখো, সতেরো নম্বর অঙ্ক এখানে তিনটা পদ, প্রথম রাশিতে তিনটা পদ, দ্বিতীয় রাশিতে দুইটা পদ। তাহলে এ প্লাস বি দিয়ে আমরা এটাকে গুণ করব, সাজালাম আগে। এবার এ দিয়ে একবার পুরোটাকে গুণ, বি দিয়ে আবার পুরোটাকে গুণ। তাহলে এ দিয়ে গুণ করলে এ দিয়ে স্কোয়ারকে গুণ করলে এ কিউব প্লাসে মাইনাসে মাইনাস এ স্কোয়ার বি প্লাসে প্লাসে plus A B square plus A square B প্লাসে মাইনাসে minus A B square, B B গুণ করলে বি স্কোয়ার হবে, প্লাসে প্লাসে প্লাস বি বি স্কোয়ার আর বি গুণ করলে পাওয়ার দু যোগ হবে দুই একে তিন বি কিউব। তাহলে এখানে দেখো minus A square B Minus A square B plus A square B কাটা, plus A B square minus A B square কাটা, থাকে A cube plus B cube. আঠারো নম্বর অঙ্ক একই রকম, এক্স প্লাস ওয়াই দিয়ে এটাকে গুণ করব, তাহলে এক্স দিয়ে প্রথম একবার এটাকে গুণ, আবার প্লাস ওয়াই দিয়ে একবার গুণ। তাহলে এক্স দিয়ে গুণ করলে এক্স স্কোয়ার আর এক্স, এখানে এক্সের পাওয়ার এক, পাওয়ার যোগ করলে কত তিন হয়। এক্স দিয়ে টোয়াইস এক্স ওয়াইকে যদি গুণ করি, এখানে মিল আছে কার সাথে, এক্সের সাথে এক্সের মিল আছে, তাহলে দুই একে দুই, এক্স এক্সে যদি আমি গুণ করি পাওয়ার যোগ হয়ে যাবে, এখানে পাওয়ার এক, এখানে পাওয়ার এক, তাহলে পাওয়ার কত হবে দুই, আর Y plus X Y square, এখানে ওয়াই দিয়ে আবার গুণ, এক্স স্কোয়ার ওয়াই প্লাসে প্লাসে প্লাস, এখানে আবার ওয়াই এর সাথে গুণ, টোয়াইস এক্স ওয়াই ওয়াই এ গুণ করলে এখানে ওয়াই এর পাওয়ার এক, এখানে ওয়াই এর পাওয়ার এক, তাহলে পাওয়ার যোগ হলে কী হবে দুই, টোয়াইস এক্স স্কোয়ার আর ওয়াই এখানে পাওয়ার টু, এখানে ওয়ান, ওয়াই কিউব। এবার এখানে কিন্তু সবই প্লাস, তাহলে এখানে হিসাব হবে, এখানে কাটাকাটি যাবে না। খেয়াল করে এক্স কিউব, এখানে এক্স স্কোয়ার ওয়াই, এখানে এক্স স্কোয়ার ওয়াই হচ্ছে দুইটা, এখানে আবার এক্স স্কোয়ার ওয়াই আছে একটা, এটা কিন্তু সদৃশ্য পদ। বলছি আমরা সদৃশ্য পদ বিসদৃশ্য পদ খুঁজে বের করব চলক এবং চলকের পাওয়ার দেখে। তাহলে এখানেও এক্স স্কোয়ার ওয়াই, এখানে এক্স স্কোয়ার ওয়াই, এখানে দুইটা এখানে একটা, যেহেতু প্লাস তাহলে যোগ হবে থ্রাইস এক্স স্কোয়ার ওয়াই, এখানে এক্স ওয়াই স্কোয়ার একটা, এখানে এক্স ওয়াই স্কোয়ার দুইটা, তাহলে তিনটা, দুই একে তিন, ওয়াই কিউব। উনিশ নম্বর অঙ্ক একই রকম অঙ্ক, এক্স মাইনাস ওয়াই দিয়ে আমরা প্রথম রাশিকে গুণ করব। আগে গুণ সাজালাম, এক্স দিয়ে একবার পুরোটাকে গুণ করব, আবার ওয়াই দিয়ে পুরো প্রথম রাশিকে গুণ করব। এক্স এবং এক্স স্কোয়ার গুণ করলে এক্স কিউব, পাওয়ারের যোগ দুই একে তিন, প্লাসে মাইনাসে minus twice X square Y, প্লাসের plus X Y X Y square, প্লাসে মাইনাসে মাইনাস এক্স স্কোয়ার ওয়াই, মাইনাসে মাইনাসে গুণ করলে plus twice X Y square, প্লাসে মাইনাসে মাইনাস ওয়াই কিউব। এবার এখানে দেখো, এখানে এক্স কিউব, এখানে এবার হিসাব হবে, এখানে এক্স স্কোয়ার ওয়াই হচ্ছে দুইটা, এখানে এক্স স্কোয়ার হচ্ছে একটা, দুইটাই কিন্তু এখানে মাইনাসের, এটাও মাইনাসের, তাহলে মাইনাসের দুইটা মাইনাসের একটা, আমরা বলছি একই সমধর্মী চিহ্ন হলে যোগ, বিপরীতধর্মী চিহ্ন হলে বিয়োগ। যেহেতু এটাও মাইনাস এটাও মাইনাস, তাহলে যোগ হবে, মাইনাসের দুইটা মাইনাসের একটা যোগ করলে মাইনাসের তিনটা এক্স স্কোয়ার ওয়াই, চিহ্ন মাইনাস থাকবে, সংখ্যা যোগ হবে, তাহলে X Y square X Y square, এখানে দুইটাই প্লাসের দুইটা যোগ হবে, thrice X Y square minus Y cube. বিশ নম্বর দেখো, বিশ একুশ বাইশ, এখানে প্রত্যেকটা অঙ্কই কিন্তু আমরা সেমভাবেই গুণ করি বীজগণিতের গুণ। এখানে এক্স প্লাস থ্রি দিয়ে আমরা এটাকে গুণ করছি, দেখো প্রথমে এক্স দিয়ে একবার গুণ, তারপর থ্রি দিয়ে একবার গুণ হিসাব। তারপর হচ্ছে একুশ নম্বর অঙ্ক, একুশ নম্বরটাও আমাদের এখানে তিনটা পদ তিনটা পদ, তাহলে কি হবে দেখো তিনটা পদ করলে আমরা প্রথমে এই যে বি স্কোয়ার দিয়ে একবার প্রথম রাশিকে গুণ করব, দেখো সাজাইছি, আবার মাইনাস এ বি দিয়ে প্রথম রাশিকে গুণ করব, দেখো সাজালাম, আবার প্লাস এ স্কোয়ার দিয়ে প্রথম রাশিকে আবার গুণ করলাম। এবার আমরা হচ্ছে সবগুলোকে গুণ করে ফেলবো। গুণ করার পরে সবগুলোকে গুণ করার পরে এবার আমরা হচ্ছে কাটাকাটি বিয়োগ যোগ যা করা যায়, যেমন A B cube plus A B cube minus A B cube কাটা, minus A square B square plus A square B square কাটা, তারপর হচ্ছে minus A cube B plus A cube B কাটা, থাকে শুধু কি A square B square plus B to the power four plus A to the power four, তারপর এখানে থাকে আবার একটু। এখন আমরা এটা কি করলাম, হিসাব করলাম, আমরা এটাকে সাজালাম, এই যে A to the power four আগে আনলাম, তারপরে এ স্কোয়ার বি স্কোয়ার, তারপরে B to the power four. বাইশ নম্বর একুশ নম্বরের মতোই দ্বিতীয় রাশিতেও তিন পদ, প্রথম রাশিতেও তিন পদ। তাহলে এ দিয়ে প্রথম এ প্রথম রাশিকে একবার গুণ করব, আবার প্লাস বি দিয়ে একবার গুণ করব, প্লাস সি দিয়ে একবার গুণ করব প্রথম রাশিকে। কিন্তু এবার আমরা গুণ করে নিলাম, গুণ করে নেওয়ার পরে এখন আমরা হিসাব করব। এখানে যেহেতু সবই প্লাস তাহলে সবই যোগ হবে। এখানে একটা এবি একটা এবি, তাহলে হলো দুইটা এবি, একটা এসি একটা এসি প্লাসের দুইটা এসি, তারপর হচ্ছে গিয়ে একটা বিসি একটা বিসি প্লাসের দুইটা বিসি। এবার আমরা এটা সিরিয়ালের চলকে সিরিয়াল অনুসারে সাজালাম, পাওয়ারের পাওয়ার দিয়ে আগে এ এ স্কোয়ার, তারপর B B square C square, twice A B twice B C twice C. তেইশ নম্বর অঙ্ক একই রকম অঙ্ক, চব্বিশ নম্বর অঙ্ক একই রকম অঙ্ক। দেখো আমরা সাজালাম পর্যায়ক্রমে, প্রথমে এই যে এক্স স্কোয়ার দিয়ে প্রথম রাশিকে একবার গুণ, তারপর মাইনাস এক্স ওয়াই দিয়ে প্রথম রাশিকে আবার গুণ, প্লাস ওয়াই স্কোয়ার দিয়ে প্রথম রাশিকে আবার গুণ, তারপরে হচ্ছে গুণ করার পরে আমরা এবার কাটাকাটি দিলাম। এখানেও এক্স কিউব ওয়াই একটা প্লাসের, এখানে একটা মাইনাসের, তাহলে এটা কাটা, plus X square Y minus X square Y কাটা, minus X Y cube plus X Y cube কাটা, তাহলে থাকে কি X to the power four plus X square Y square plus Y to the power four. চব্বিশ নম্বর অঙ্ক ঠিক একই রকম, প্রথমে ওয়ান, এখানে আমরা আগে সাজালাম এটা। দেখো যেহেতু বীজগাণিতিক রাশিতে ধ্রুবক পদ সবার শেষে থাকে তো, এবং চলকের পাওয়ার অনুসারে যার পাওয়ার বেশি সে আগে বসে, তাই আমরা একটু সিরিয়ালে সাজালাম Y square plus Y plus one, এটাকে জাস্ট এই রাশিটা এই রাশিতে সাজিয়ে আনলাম। এবার আমরা ওয়াই স্কোয়ার দিয়ে একবার প্রথম রাশিকে গুণ, আবার প্লাস ওয়াই দিয়ে প্রথম রাশিকে গুণ, আবার প্লাস ওয়ান দিয়ে প্রথম রাশিকে গুণ। গুণ করার পরে আমাদের এখানে কাটাকাটি minus Y cube plus Y cube কাটা, minus Y square plus Y square কাটা, প্লাস ওয়াই মাইনাস ওয়াই কাটা, থাকে কি Y to the power four plus Y square plus one. এখন দেখো এই পঁচিশ নম্বর অঙ্কে এখানে আমাদের একটু ডিফারেন্ট আছে। এখানে হচ্ছে আমাদেরকে বলছে প্রমাণ করো যে, তাহলে এখানে আমরা হচ্ছে যে এ এর মান দিয়ে দিছে, বি এর মান দিয়ে দিছে, প্রমাণ করো যে এ বি সমান X cube minus Y cube. এখানে আমরা বাম পক্ষ এবং ডান পক্ষ দিয়ে করব। খেয়াল করো দেওয়া আছে এর মান লিখলাম এবং বি এর মান লিখলাম। এখন এ বি সমান বলছে X cube minus Y cube দেখাতে, তাহলে এ বিকে আমরা বাম পক্ষ ধরলাম, লেফট হ্যান্ড সাইড, যার বাংলা অর্থ হচ্ছে বাম পক্ষ। এখন আমরা বা এ বি, এ বি মানে এখানে এ এবং বি পরস্পর গুণ অবস্থায় আছে, তাহলে এ বি এর মানটাও গুণ অবস্থায় হবে, ঠিক আমাদের গুণ অঙ্কের মতোই। তাহলে আমরা প্রথম এক্স দিয়ে প্রথম রাশিকে গুণ করব, আবার মাইনাস ওয়াই দিয়ে ঠিক আগের অঙ্কগুলোর মতোই এখানে গুণ করার পরে কাটাকাটি plus X square Y minus X square Y কাটা, plus X Y square minus X Y square, থাকে X cube minus Y cube. তাহলে হলো প্রমাণিত।
ছাব্বিশ নম্বর অঙ্ক, সেম অঙ্কই দেওয়া আছে। এখানে A is equal A square minus A B plus B square, B is equal A plus B. আমাদেরকে বলছে এ বি এর মান কত, মানে এ বি এর মান নির্ণয় করতে বলছে। এখানে এ বি এর মান তারা দিয়ে দিছে, প্রমাণ করতে হয়েছে, আর এখানে আমরা এ বি এর মান নির্ণয় করব। তাহলে আমরা খেয়াল করি এখানে আমরা এ বি এর মান, এ বি তো গুণ হবে তাই না, তাহলে এ বি গুণ করলে A square minus A B plus B square into A plus B, এর মান এবং বি এর মান গুণ, গুণ করার পর এখন আমরা গুণ সাজাবো। প্রথম এ দিয়ে প্রথম রাশিকে গুণ করব, আবার বি দিয়ে প্রথম রাশিকে গুণ। গুণ করার পরে এখানে কি হলো, মাইনাস এ স্কোয়ার বি কাটা, minus A square B plus A square B, plus A B square minus A B square থাকে A cube plus B cube. সাতাশ নম্বর অঙ্কটা বলছে দেখাও যে এখানে তিনটি রাশি দিয়ে দিছে, তিনটি রাশির সমান দিতে হবে A to the power four minus one, এটা দেখাতে হবে। তাহলে দেখো তিনটি রাশি দেওয়ার পরে সমান দেখাতে হবে A to the power four minus one. এটা আমি দুইভাবে করিয়েছি, যার কাছে যেটা সুবিধা মনে হয় সে সেটা বুঝবে। তাহলে এখানে প্রথম আমরা বাম পক্ষ ধরলাম A plus one into A minus one into A square plus one. এখানে আমরা যদি সূত্র অনুসারে করি, যারা আমরা সূত্রগুলো এখন রপ্ত করতে পারছি, অনেকে হয়তো এত তাড়াতাড়ি সূত্রগুলো মনে রাখতে পারে নাই। আমরা এখানে এ প্লাস ওয়ান এবং এ মাইনাস ওয়ান এটাকে সূত্র ধরছি A plus B into A minus B. তাহলে A plus B into A minus B এর সূত্র হচ্ছে A square minus B square. এখানে আমরা ওয়ানকে ধরলাম বি, তাহলে A square minus B square, আবার এখানে এ স্কোয়ার, ওয়ানের উপর স্কোয়ার নাই, ওয়ানের উপর স্কোয়ার থাকা না থাকা কিন্তু সমান, এই জন্য এখানে ওয়ান স্কোয়ার থাকলেও যা না থাকলেও তা। এখন এটাকে আমরা আবারও সূত্র ধরতে পারি A plus B into A minus B. তাহলে এ স্কোয়ারকে যদি এ ধরি, ওয়ান স্কোয়ারকে যদি বি ধরি, তাহলে A minus B into A plus B, একই সূত্র A square minus B square. তাহলে A square minus B square হলে এখানে আমরা এটাকে যদি একটু ভেঙে লিখি, এ স্কোয়ারকে যদি এ ধরি তাহলে এর উপর আবার স্কোয়ার মাইনাস ওয়ান স্কোয়ার, ওয়ানের উপর স্কোয়ার হোল স্কোয়ার যাই দাও না কেন মানে কি, তাহলে পাওয়ার দুইটা গুণ করলে কি হয়, দুই দুগুণে চার, A to the power four minus one. আর এটা আমি যদি আমরা গুণ করি তাহলে গুণের ক্ষেত্রে দেখাচ্ছি, প্রথমে আমরা যেহেতু তিনটা রাশি তাহলে আগে দুইটা রাশি গুণ করব। তাহলে এ মাইনাস ওয়ান দিয়ে যদি গুণ করি, দেখো এ দিয়ে প্রথম এই পুরোটাকে গুণ করছি, এ এ গুণ করলে এ স্কোয়ার প্লাস এ দিয়ে ওয়ানকে গুণ করলে এ, এবার মাইনাস ওয়ান দিয়ে গুণ করি, মাইনাসে প্লাসে মাইনাস এ কে এ, মাইনাসে প্লাসে মাইনাস ওয়ানে ওয়ানে গুণ করলে one, A square plus one. তাহলে এবার প্লাসে মাইনাসে কাটা থাকে এ স্কোয়ার মাইনাস ওয়ান, এখানে থাকে এ স্কোয়ার প্লাস ওয়ান। আবার এটা গুণ করলাম, এ স্কোয়ার দিয়ে প্রথমে দুটোটাকে গুণ করলাম, তাহলে এ স্কোয়ার দিয়ে এ স্কোয়ারকে গুণ করলে টু the power four, ওই যে পাওয়ার দুটোটা যোগ হয়ে যাবে, প্লাসে মাইনাসে মাইনাস, এ স্কোয়ার ওয়ানে গুণ করলে এ স্কোয়ার, আবার ওয়ান দিয়ে গুণ করবো এ স্কোয়ার প্লাসে মাইনাসে মাইনাস ওয়ানে ওয়ানে গুণ করলে one, plus A square minus A square কাটা থাকে to the power four minus one.
তাহলে আমাদের left hand side is equal right hand side দেখানো হলো। আঠাশ নম্বর অঙ্ক একই রকম, দেখাও যে এত সমান X to the power four minus Y to the power four, একই রকম অঙ্ক, X plus Y into X minus Y into X square plus Y square. তাহলে আমরা একইভাবে গুণ করলাম। প্রথমে এখানে এক্স মাইনাস ওয়াই দিয়ে এক্স প্লাস ওয়াইকে গুণ করলাম, এটা আমরা সূত্রের মতো গুণ করলাম, A square minus B square, যেহেতু এটা A plus B into A minus B সূত্র, তাহলে A square minus B square সাজালাম, এক্সকে ধরলাম এ, ওয়াইকে ধরলাম বি। এবার A square minus B square এটা হয় A square plus B square, তাহলে এটাকে যদি আমি সাজাই A plus B into A minus B, তাহলে এক্স স্কোয়ারকে আমি ধরলাম, সাজাই দিলাম A A plus B into A minus B, তাহলে এক্স স্কোয়ারকে ধরলাম এ, ওয়াই স্কোয়ারকে ধরলাম বি, তাহলে কি হলো এ এর এর উপর আবার স্কোয়ার, বির উপর আবার স্কোয়ার, তাহলে A square minus B square. এবার যদি ভাঙি দুই দুগুণে চার, দুই দুগুণে চার, X to the power four minus Y to the power four. ধন্যবাদ।